যে যে কোনো টেকনোলজি এক এক সময় এসে এমন জায়গায় এসে দাঁড়ায় যে একটা পাস্ট গ্লোরিকে সেটাই নিশ্চিহ্ন করে দেয়। যেমন সিনেমা জগতেও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোডাক ইন্ডাস্ট্রিটা প্রায় উঠেই গেল, তাই তো? আচ্ছা, এবার আমি একটা সহজ কথা বলি। তাঁত শিল্পী যারা আছেন তাদেরকে বাঁচানো এবং এই শিল্পটাকে বাঁচানো, দু ধরনের মানুষ দু রকমের বা চার ধরনের মানুষ তিন চার রকমের স্ট্যান্ডার্ডের জিনিস পরে এবং কিনে। যে আসল বেনারসি কিনবে, যে এক্সাক্ট পিওর তসর কিনবার মতন তার ইচ্ছে আছে এবং তার পছন্দ আছে এবং তার জ্ঞানটাও আছে এবং তার আর্থিক যোগ্যতাও আছে, সে কিন্তু আসল তসরটাই ঠিকভাবে কিনবে, তাই তো? তো সেটাও যেমন বাঁচিয়ে রাখতে হবে, তেমন নানান রকমের মিক্স করে যে একটু সস্তা শাড়ি যেটা দেখে মনে হচ্ছে বেনারসি, আসলে বেনারসের বেনারসি অরিজিনাল নয়, সেরকম এখানে আসলে শান্তিপুরের শাড়ি নয়, সেরকম সেই কম্বিনেশনটাও বাঁচিয়ে রাখতে চল হবে। এগুলো বাঁচিয়ে রাখে রাজ্য সরকার, সে তার সেই কারিগরি বিদ্যা এবং সেই শিল্প এবং সেই শিল্পীদের সাবসিডি দিয়ে বাঁচিয়ে রাখে। এটাই নিয়ম, সব রাজ্যে এটা চলে, সাবসিডি দিতে হয় যাতে তারা বেঁচে থাকে এবং তারা তাদের কর্ম, তাদের শিল্পকর্ম চালিয়ে যায়। এই রাজ্যে সাবসিডি যে রাজ্য সরকার দিচ্ছে, সেই সাবসিডিটাই উল্টো ঘুরিয়ে ঘুরিয়ে টিএমসি ক্যাডাররা খেয়ে চলে যাচ্ছে। প্রবলেম হচ্ছে ওইখানে।
সমবায়ের মাধ্যমে যে কেনা হতো তাঁতের শাড়ি, সেইটা তো একদম সামান্য, এখন আর সেরকম বড় সড়ো অনেক তাঁতি বিক্রি করতে পারছে এরকম ব্যবস্থা নেই।
না, কারণ যে মুহূর্তে টাকা পয়সা নয়ছয় করবে সেই মুহূর্তে সমবায় তো বন্ধ হয়ে যাবে, তাই না? কোঅপারেটিভ এমন একটা জিনিস, তো তোমাকে তো সমবায় তো তোমাকে সেটা উত্তর দিতে হবে, হিসাব কিতাব দিতে হবে। তো ওই তো হাতে ধরিয়ে দিলাম পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে বললাম এনে তো তাঁতটা এখানে দিয়ে গেলাম তাঁতটা, তারপরে তাঁতটা আবার নিয়ে আরেকজনকে পাস আউট করে দিলাম, তোকে বললাম এই নাও দু টাকা রাখো, যাও তোমার তাঁতটা দিলাম, ছবি দিলাম, আবার যাও তাঁতটা ওখানে নিয়ে চলে এলাম। তা তো নয় না।
বেশ কিছু সমবায় এখনো পর্যন্ত নির্বাচন হচ্ছে না, সেগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে।
আরে বাবা, তালা লেগে গেছে সমবায়টা, নির্বাচনের কি আছে?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বছর ধরে এদের সম্বন্ধে অনেক খোঁজ খবর করেছি। এখানে আসা আমার প্রথমবার নয়, বহুবার বহুবার। আমি জানি কোথা থেকে ফুলিয়া, তারপর শান্তিপুরের এক গাদা ব্যবস্থা হলো, যাতে মনে হলো যেন শান্তিপুরের ফুলিয়া দুটো আলাদা আলাদা জায়গা, হ্যান্ডলুম আর তার সঙ্গে একটা পাওয়ারলুমকে দেওয়া হলো লটকে আর যুদ্ধ করিয়ে ভাবলো পাওয়ারলুমকে আমরা বাঁচিয়ে তুলবো, হ্যান্ডলুমগুলোকে মেরে দিলে চলবে। এখন পাওয়ারলুমও গেল। যখন সরকারের মতি থাকে না, ভালো কিছু করার ইচ্ছে থাকে না, তখন তারা নানান ভাবে চক্র করে করেও কিছু শেষ করতে পারে না, কারণ তাদের নিজেদের মধ্যে ছেদ আছে। যে টাকাটা কেন্দ্র সরকার থেকে আসছে সেটা বন্ধ হয়ে গেছে, কারণ সব কটা সমবায় সমিতি বন্ধ করে তালা লাগিয়ে দিয়েছে।
দিদি, তন্তুজ বাংলার শাড়িতে কোথাও কাপড় দিতে পারছে না তাদের।
আপনি যান না তন্তুজের দোকানে, আপনি যান না মঞ্জুষার দোকানে। আমি বহু বছর তন্তুজ মঞ্জুষার থেকে শাড়ি কিনতাম, ওরা সরকারি চাকরি করে, ওদের আসেই যায় না কিছু। আর ওই শাড়িগুলো নিয়ে বিশ্ব বাংলাতে চার গুণে দামে বিক্রি করে।
দিদি, আপনাদের কাছে কেঁদে দিল তাঁতিরা, কেঁদে দিল আপনার।
পড়ে যাবেন এখানে। আমরা অনেকেই জানি যে আজকে হ্যান্ডলুম ডে এবং আজকে এই পশ্চিমবঙ্গে তাঁতিদের যে কি অবস্থা সেটা পরিদর্শন করা এবং অনেক সমস্যা যা আমরা আগে থেকেই জানতাম তার সঙ্গে ডিটেল কথা বলা।
তো সেক্ষেত্রে তাঁতিদের বাড়িতে বাড়িতে যাবেন আপনারা।
হ্যাঁ, নিশ্চয়ই।
আর এ ব্যাপারে এই যে রাজ্য সরকারের ক্ষেত্রে বলা হয় কি কেন্দ্র উদাসীন, আদৌ কি তাই?
দেখুন, এরা যারা চেষ্টা করেছেন অনেক কিছু করবেন বলেছেন, কিন্তু সে চেষ্টার মধ্যে নিজেরাই নিজেদের টাকা তছরূপ করেছে। তো সরকারের টাকা যখন পার্টিতে চলে যায় তখন একটা বড় সমস্যা তৈরি হয়, মানুষের কাছে পৌঁছায় না। সরকারের টাকা সাইফন করার একটা বড় পদ্ধতি পশ্চিমবঙ্গ সরকার সঞ্চালন করেছে।
জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।